উনি এই ঠাকুরের নাম করছে, ভণ্ডামি করছে। আগে মানুষ হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াতো, সে ঠাকুরের নামে মানুষকে যেভাবে লুটছে, তার যে নোংরা ভক্তি শ্রদ্ধাটা গ্র্যাজুয়েট চালা দেখতে পেরেছে।
হুম
ক্যাটরিনা কাইফের মতন জাঙ্গা ভ্যাঙ্গা পরিয়ে ছবি দিচ্ছে, আর দিন দিত না, কিন্তু মানুষের চোখে যে পর্দাটা ছিল, এই পর্দাটা কাটিয়েছে গ্র্যাজুয়েট চাওয়ালা।
হুম বাহ, Joy Ma Tara Arun Da, এই দাদাকে তো সবাই সম্মান করে, তো তোমার অসুবিধা কোথায়?
সবাই সম্মান করে, একমাত্র একমাত্র গ্র্যাজুয়েট চাওয়ালাই অসম্মান করে। তার কারণ তার যে নোংরা ভক্তি শ্রদ্ধাটা গ্র্যাজুয়েট চালা দেখতে পেরেছে। সে ঠাকুরের নামে মানুষকে যেভাবে লুটছে, কোন রাস্তার মানে একটা দোকানদার ডেলি ঠাকুরকে মাকে দু হাজার টাকা মালা পরাতে বলতে পারো, তার ডেলি কত টাকা ইনকাম হলে দু হাজার টাকার মালা পরায়?
হুম আচ্ছা। হুম
তার ডেলি কত টাকা ইনকাম হলে মাস গেলে তাহলে তার ফুলের মালা পরাচ্ছে ষাট হাজার টাকা, তাহলে মাস গেলে তার ইনকাম কত?
হুম
তার বাড়িতে যদি ইডি আর ইনকাম ট্যাক্স ইমিডিয়েটলি যাওয়া উচিত। সারদা নারদার থেকে বেশি টাকা তার বাড়িতে আছে।
আচ্ছা, হ্যাঁ বলো বলো।
বলেনি, একটু বলেনি বলেনি তা মানুষকে বেগুন, কোন ভারতবর্ষে বেগুনের দাম হচ্ছে কুড়ি টাকা করে আছে।
কুড়ি টাকা বেগুন সুন্দরী,
আর যে হ্যাঁ আমি আর্জি করেছিলাম বেগুনের দামটা কমানোর জন্য, কালো সুন্দরী, তবে দামটা কমানোর জন্য বলেছিলাম।
তুমি বলছিলে কালো সুন্দরী।
আমি বলছি কুড়ি টাকা উনি বেগুন রাখুক, আমার কোনো আপত্তি নেই, ওর ভেরিয়েন্ট দশ টাকা রাখুক।
হুম
কারণ কেন আমি আর্জি জানিয়েছিলাম, দেখো আমাদের ভিডিও প্রথমত ফার্স্ট অফ অল সাধারণ মানুষ দেখে, আদানি আম্বানি এসে আমাদের ভিডিও দেখে না, তোমার ভিডিও দেখে না, তার সময় নেই।
হুম না সময় নেই। হুম হুম
তাই সাধারণ মানুষগুলো ভিডিও দেখে চা খেতে আসে। এই যে এই যে বাচ্চা ছেলেটা এসেছিলো, এক কাপ চা কজন মিলে খেলো?
হুম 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 তিনজন মিলে।
তিনজন খেলো। এবার যদি আমি চাটার দাম যদি চল্লিশ টাকা রাখি তাহলে কি সম্ভব?
হুম
ও দশ টাকা দিয়ে তো তিনজন খেলো, দশ টাকা।
আচ্ছা, এই আনারসের চাটা দশ টাকা দাম ছিল?
ও কিন্তু একটা চামচের দাম এক টাকা করে নেয়, জানো তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাই নাকি?
এক কাপ মানে হ্যাঁ এক কাপ চা মানে একটা চামচ, যেটা ফাইবারের চামচ, এক টাকা না দু টাকা করে নেয় মেবি।
না কখনো যাইনি অরুণদার কাছে। হুম
প্রত্যেকটা জিনিসের ওর কাছে দাম। ওটা ওটা একটা ফাইভ স্টার হোটেল, ওটা ফাইভ স্টার হোটেল।
আচ্ছা, মানে ফুটপাতের উপর ফাইভ স্টার।
তাহলে ফাইভ স্টার, হ্যাঁ ফুটপাতের উপর five star hotel, five star hotel আমার আর্জি ফাইভ স্টার হোটেল রাখা যাবে না। আজকে মানুষ বেগুন কালো সুন্দরীকে নিয়ে যে কথা বলেছে, কালো সুন্দরী নিয়ে দেখবো ক্যাটরিনা কাইফের মতন জাঙ্গা ভ্যাঙ্গা পরিয়ে ছবি দিচ্ছে, আর দিন দিত না, কিন্তু মানুষের চোখে যে পর্দাটা ছিল, এই পর্দাটা কাটিয়েছে গ্র্যাজুয়েট চাওয়ালা।
হুম বাহ বাহ।
ঠিক আছে, এই একটা কথা। আরেকটা কথা যেটা হচ্ছে, মানুষকে দেখো তারা খেতে যায় অনেক দূর দূরান্ত থেকে, মানুষের পক্ষে তুমি ওর কাছে একটা বেগুনের দাম কুড়ি টাকা আর খিচুড়ির দাম কত পঞ্চাশ টাকা, সত্তর টাকা।
হুম
যে ডেলি যে কলকাতা পঞ্চাশ টাকা ইনকাম, মানে মানে ডেলি ধরো দশ হাজার টাকা ইনকাম করে মাসে কলকাতায় যাচ্ছে, এরকম অনেক মানুষ আছে ঘুরে ঘুরে, সে কি এফোর্ড করা সম্ভব?
হুম হুম
এটা তো পথের দোকান, রাস্তা, সে গিয়ে সাধারণ মানুষ খেতে পারবে?
হুম
খেতে পারে না। তা আমাদের তো দোকান তো সাধারণ মানুষের জন্য হয়েছে, তাহলে সাধারণ মানুষকে কেন আমরা সার্ভিস দিচ্ছি না?
আচ্ছা আচ্ছা, এই কারণে তোমার মেন রাগ।
ব্যাপারটা বুঝাতে পারছি?
হ্যাঁ বুঝতে পেরেছি।
আমার সাধারণ মানুষ দেখে তো আসছে, তাহলে সাধারণ মানুষ কেন নিচ্ছে?
হুম হুম
তাহলে একটু সস্তায় খাবার দিলা, তার দোকানের সেল তখন ডবল হয়েছে, দশ গুণ হয়েছে।
হুম
মানুষ যখন তুমি একটা পাইকারি মানে কি, যখন এক কেজি চিনি কিনবে তোমার দাম বেশি, যখন এক বস্তা চিনি কিনবে দাম কম থাকবে।
হুম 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 হুম
তাহলে ওরা তো এখন এক বস্তা চিনি বিক্রি হচ্ছে, তাদের দাম কমানো উচিত, কিন্তু দাম কীভাবে বাড়ায়?
হুম আচ্ছা আচ্ছা।
আমার জন্য কি আছে, উনি এই ঠাকুরের নাম করছে, ভণ্ডামি করছে। আগে মানুষ হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াতো, তুমি সার্ভে করে দেখবে ওখানে গিয়ে, তুমি সার্ভে করে, আমি সার্ভে করে এসেছি, আমি নিজে সার্ভে করেছি যে মানুষটা আগে হাফ প্যান্ট পরে সারাদিন ঘুরে বেড়াতো, এখন মানে বেলা এগারোটার সময় ঠাকুরের ছদ্মবেশে, ঠাকুরের ভণ্ডামি ছদ্মবেশে মানুষকে লোটে, মানুষের সিম্পিতি গেইন করে।
হুম
আজ কেউ মানুষ কোনো আওয়াজ তোলেনি, কিন্তু এখন আওয়াজ তুলছে, মানুষের চোখের পর্দা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আজ অথেন্টিক কথা বলছে, মানুষ বুঝতে পেরেছে।
আচ্ছা। হুম হুম
কিন্তু কেউ কিছু কিছু মানুষ এখনও আছে, তাহলে যার বেশি দাম পয়সা আছে তাহলে খাবে। তাহলে আমি ভাইরাল ব্যক্তি হলে কালকের দিকে আমিও দাম তিরিশ টাকা চা করে দেবো, এক কাপ দাম, খেলে খাও না খেলে যাও।
কি ভাইরাল হলে তো দাম বাড়াতে হবে, এটা তো তোমরা শিখিয়েছো আমাকে।
<laughs>